দুই দিন ভিডিওতে একটু ভিউজ হয়েছে কি হয়নি, এতেই বড় সেলিব্রিটি হয়ে গেছি। মেসেজ দেখি না, কমেন্টের রিপ্লাই করি না, আমি বড় অহংকারী, সারাদিন তো হিসাব পরেই ভিডিও করি, খ্যাত একটা। এগুলো আমার কথা নয়, আপনাদের মতো কিছু পাবলিকের কথা। কিছু কিছু অডিয়েন্স আছে আমার যারা আমাকে খুব ভালোবাসে, আর কিছু অডিয়েন্স আছে যারা আমাকে একদমই পছন্দ করে না। তারাই আমার ভিডিওতে এসে এমন উল্টাপাল্টা কমেন্টস করে, আমি নাকি হিজাব পরে থাকি তাই আমি খ্যাত। আসলে আপনাদের কাছে এটা মনে হলে আমি আসলেই খ্যাত, আর আমি এইভাবেই থাকতে চাই।
আমি
ভিডিও শুরুর সময় থেকেই হিজাব পরে শুরু করেছি অ্যান্ড শেষ সময় পর্যন্ত এইভাবেই থাকতে চাই।
আমি
মানুষটা আসলে যেমন তেমনটাই আপনাদেরকে দেখাই, তারপরেও আপনারা অনেকেই পছন্দ করেন, অনেকেই আবার করেন না। ভিডিওতে একটু খেয়াল করলে দেখবেন আমার রুমটা অনেক অগোছালো হয়ে আছে, আর আমার মেয়ে দেখেন মেঝেটা সুন্দর মতো মুছছে।
এখন
যেহেতু হালকা হালকা শীত পড়ে যাচ্ছে, রাতের দিকে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এর জন্য আমার মেয়ের শরীরটাও তেমন একটা ভালো না, তো ওকে এখন একটু দুধ আর রুটি খাওয়াই দিব।
যদিও
বা ওকে খাওয়াতে অনেক বেশি কষ্ট হয়, একবারেই খেতে চায় না, কত কি বলে যে খাওয়াতে হয়।
ওইটা আসলে
আসলে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই একমাত্র বুঝবে। এদিকে দেখেন বিছানাটাও প্রচুর এলোমেলো করে রেখেছে আমার মেয়ে, তো ওকে খাওয়াই দেওয়ার পরে ওকে ঘুম দিব, তারপরে বাকি কাজগুলো সারবো আমি। একটা মানুষের সম্পর্কে যে আপনারা এত কিছু ব্লেম করেন, তার পরিস্থিতিতে যদি থাকতেন তাহলে হয়তো এত খারাপভাবে একটা মানুষকে বলতেই পারতেন না। আপনার পরিস্থিতি যেমন আমি বুঝবো না, আমার পরিস্থিতিও কিন্তু আপনি বুঝবেন না।
ক্যামেরার
সামনের জীবন আর ক্যামেরার পেছনের জীবন কিন্তু সম্পূর্ণই আলাদা, যেটা আমরা দেখাই ওইটাই আপনারা দেখেন।
আর এই
ক্যামেরার বাইরেও কিন্তু আমাদের নিজস্ব একটা পার্সোনাল জীবন আছে, যেটা হয়তো আমরা শেয়ার করি না। একটা মানুষের সারাটা দিন কিভাবে কাটে এটা হয়তো আপনারা বুঝবেন না। এই যে দেখেন এখন রাত সাড়ে নয়টা বাজে, আমার মেয়ে সেই সকাল সাতটায় ঘুম থেকে উঠেছে, সারাটা দিন ঘুমায় নাই।
ওকে
কোনো রকম একটু খাওয়ালাম, এখন ঘুম পাড়াতে অনেকটা সময় পার হয়ে যাবে, তারপরে ও ঘুমাতেই চায় না। কোনো রকম অনেক কষ্ট করে তো ঘুম পাড়িয়েছি, এখন বাকি কাজগুলো আমাকে সারতে হবে। আর এই যে দেখেন আমি ভিডিও ছাড়ি, আমি এখন ভিডিও যে ভয়েস দিচ্ছি এখন কয়টা বাজে জানেন?
রাত
দুইটা বাজে। এই সময় আমি ভয়েস ওভার করছি, কারণ সারাটা দিন আমি সময় পাই না।
আমার
চোখে এখন একরাশ ঘুম, আমি বিছানায় শুবো না, আমি ঘুমিয়ে পড়বো। তারপরেও দেখেন কষ্ট করে ভয়েস ওভার করছি, অবশ্যই নিজের বেনিফিট আছে বলেই করছি।
আর এই
ব্লগিং লাইফ শুরু করার পর এখন পর্যন্ত যতটুকু আসতে পেরেছি, এই সময়টা এতটুকু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের সাফল্যের পেছনে কত যে কষ্ট লুকিয়ে আছে, এইটা হয়তো যার যার জায়গা থেকে সেই সেই ভালো মতো বুঝবে। আমরা আসলে রাতেই সবাই বেশিরভাগ ভয়েস ওভার করি, কত রাত যে ঘুমাই না তার কোনো ঠিক নাই।
রাস্তাঘাটে
রাস্তাঘাটে বের হলে এখন পর্যন্ত যতটুকু পরিচিতি পেয়েছি, অনেকের সাথেই দেখা হয়, অনেকে এসে কথা বলে, কেউ এখন পর্যন্ত বলতে পারবে না যে আশাপুর বিহেভিয়ার খারাপ বা কাউকে অসম্মান করে কখনো কোনো কথা বলেছি। তারপরেও দেখেন আপনারা অহংকারী, এই সেই হ্যান ত্যান কত কিছু ব্লেম করেন। তো আপনি যদি তার পরিস্থিতিতে থাকতেন তাহলে এমন কথা আসলে বলতেও পারতেন না। সবশেষে একটাই কথা বলবো, ভালো কমেন্টস করতে না পারেন অন্তত খারাপ কমেন্টস করিয়েন না।